আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? বিশেষ করে আমার সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ভালো আছো। আর আমি কিন্তু তোমাদের জন্যই এখন ভিডিও বানাচ্ছি, কেননা তোমরা আমাকে অনুরোধ করেছো তোমাদের গণিত বইয়ের 68 পৃষ্ঠার 4.3 অনুশীলনীর 34 নং গাণিতিক সমস্যাটির সমাধান করে দেওয়ার জন্য। হ্যাঁ সম্মানিত বন্ধুরা, আমার স্কুলের সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমাকে অনুরোধ করেছে 68 পৃষ্ঠার 4.3 অনুশীলনীর 34 নম্বর গাণিতিক সমস্যাটির সহজ এবং সুন্দর সমাধান করে দেওয়ার জন্য। আর আমিও বসে পড়লাম তোমাদের এই সমস্যাটির সমাধান করে দেওয়ার জন্য। আশা করি যদি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখো, অবশ্যই আমার প্রিয় স্কুলের প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সহ সারা বাংলাদেশের সকল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা উপকৃত হবে। তবে চলো শুরু করি আমাদের আজকের গাণিতিক সমস্যাটির সমাধান। তো আমরা আগে প্রশ্নটি দেখে নিই। প্রশ্নটি হচ্ছে, এখানে দেওয়া আছে A equal x square minus x y plus y square, B equal x square plus x y plus y square এবং C equal x to power 4 plus x square y square plus y square. এখান থেকে আমাদের ক নম্বরে এ মাইনাস বি সমান কত বের করতে হবে। এরপরে খ নাম্বার হচ্ছে এ ও বি এর গুণফল কত আমাদের বের করতে হবে। গ নাম্বারে বি সি ভাগ হচ্ছে বি স্কোয়ার মাইনাস এ এর মান নির্ণয় করতে হবে। আমরা প্রথমে সমাধান করব ক নাম্বার। ক এর ক্ষেত্রে কি দেওয়া আছে, A minus B, A minus B সমান বের করতে হবে। অর্থাৎ এ মাইনাস বি বের করতে গেলে প্রথমে এ এর মান বসাতে হবে, প্রথমে এ এর মান বসাতে হবে, অর্থাৎ x square minus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, এরপরে এটা ব্রেকেটে দিয়ে দিই minus x square plus x y minus plus y square. এবার আমরা জানি যে বিয়োগের ক্ষেত্রে আমরা কিন্তু চিহ্ন পরিবর্তন করি, তাহলে আমাদের এই ব্রেকেটটা রেখেছি আমরা চিহ্ন পরিবর্তন করবার জন্য। তাহলে আমরা এখানে কি লিখব, x square minus x y plus y square, এবার ব্রেকেট উঠিয়ে দিব, এই মাইনাস চিহ্নটা আমরা এখানে নিয়ে নেব, তারপরে এক্স স্কোয়ার বসাবো, এবার মাইনাস এবং এই প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস এক্স ওয়াই, এরপর হচ্ছে এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে যাবে ওয়াই স্কোয়ার। আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে দেখো এখানে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার চলে যায়, এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার চলে যায়, তাহলে এখানে মাইনাস এক্স ওয়াই আর হচ্ছে মাইনাস এক্স ওয়াই, তাহলে মাইনাস টু এক্স ওয়াই। এই হচ্ছে আমাদের ক নম্বরের সমাধান। এবার আমরা খ নম্বরের সমাধান করব, এ গুণন বি এর গুণফল। তাহলে এ গুণন বি সমান এর মান কত, X square minus x y plus y square, Into x square plus x y plus y square. আমরা কি করব? আমরা অনায়াসেই আমরা কিন্তু এটা গুণ করে দেবো। তার প্রথম গুণ কীভাবে করব? আমরা সহজ নিয়মে এই এক্স স্কোয়ার দিয়ে এই তিনটাকে আগে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কী হবে? X to the power four. এরপর এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, তারপর কী করবো? প্লাস এক্স স্কোয়ার আর এক্স ওয়াই, তাহলে এক্স কিউব প্লাস হচ্ছে এক্স কিউব ওয়াই, এরপর হচ্ছে প্লাস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার, যদি আমরা এই এক্স স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ারে গুণ করি। আবার আমাদের এই প্রথম অংশ শেষ হলো। এবার মাইনাস এক্স ওয়াই এই তিনটার সাথে গুণ করব, তাহলে কি হবে? মাইনাস এক্স ওয়াই আর এক্স স্কোয়ার, তাহলে কি হবে? এক্স কিউব ওয়াই। এরপর হচ্ছে এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসে প্লাস আছে, এখানে মাইনাসে প্লাসে minus x square y square. এরপর হচ্ছে মাইনাস এক্স ওয়াই এবং প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস এক্স ওয়াই কিউব। আচ্ছা, এটার কাজ শেষ, এটার কাজ শেষ। এবার হচ্ছে আমরা তৃতীয় নাম্বার ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করবো। তাহলে ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে plus x square plus x square y square. এরপর হচ্ছে এটার আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে এক্স ওয়াই কিউব, এরপর হচ্ছে plus y to the power four, সর্বশেষ ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে y to the power four হবে। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাচ্ছ এখানে x to the power four এখানে থাকবে, x to the power four এখানে থাকবে। এবার x cube y, x cube y, x cube y কোথায় আছে? X cube y, x cube y চলে গেল, x square y square, x square y square চলে গেল। এরপরে minus x y cube plus x y cube চলে গেল, ঠিক আছে। তাহলে শুধু এখানে থাকে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই টু the power four. তাহলে আমরা অনায়াসে কিন্তু এ এবং বি এর গুণফল x to the power four plus x square plus y to the power four পেয়ে গেলাম। তাহলে আমাদের কিন্তু খ নম্বর প্রশ্নের চমৎকার একটা সমাধান হয়ে গেল। এবার সর্বশেষ এই গ, তাহলে গ এর ক্ষেত্রে আমাদের একটা সহজ কাজ করে নিতে হবে, সেটা হলো এখানে দেওয়া আছে সি, কি দেওয়া আছে? সি যে দেওয়া আছে এখানে সি এর মানটা আমরা একটু একটু ক্যালকুলেশন করে নেব। সেটা হচ্ছে x to the power four plus হচ্ছে x square y square plus হচ্ছে y to the power four. এখানে আমরা সহজ একটু একটু কাজ করে নেব। এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম, প্লাস এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে। আমরা যদি এই আমরা যদি two x square y square লিখি, পরে ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার দিই, তাহলে এখানে যেটা আমার আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু আমি বেশি লিখছি কয়টা? একটা। তাহলে এটা আমি এখানে কী করে দিই? Minus x square y square দিয়ে দিই। এখন এইটুকু হচ্ছে a square plus two a b plus b square, অর্থাৎ এটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এ, ওয়াই স্কোয়ার হচ্ছে বি, তাহলে a plus b whole square minus হচ্ছে এক্স ওয়াই তার হোল স্কোয়ার। এখন এইটুকু পুরোটা যদি এ ধরি আর এইটুকু যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র হলো a plus b into a minus b। আমরা যদি একটু সাজিয়ে লিখে রাখি যে প্রথমে কি করব, x square plus x y plus y square, আর এখানে আমরা লিখে রাখবো x square minus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তার মানে আমরা সি নাম্বারে যদি এই কাজটুকু করে নিই আমাদের একটু সহজ হবে। এবার আমাদের প্রদত্ত রাশি কি? বি সি ভাগ হচ্ছে বি স্কোয়ার মাইনাস হচ্ছে এ। এখানে আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি এখানে একটু ছোটো করে নিই, অর্থাৎ বি সি ভাগ হচ্ছে বি স্কোয়ার মাইনাস এ আমরা লিখতে পারি না? এখন এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে একটা বি বি কাটা যায়, তাহলে একটা বি আর বি কাটা যায়, তাহলে উপরে থাকে সি, এই বি আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে একটা বি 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 কাটা যাবে, তাহলে এখানে উপরে থাকবে সি আর নিচে থাকবে বি, আর এখানে হচ্ছে এ। এবার একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, সি এর পরিবর্তে আমরা কি পেয়েছিলাম? এই সি এর পরিবর্তে আমরা পেয়েছি যেটা, ওটা আমরা লিখে দিই। তাহলে x square plus x y plus হচ্ছে y square bracket x square minus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার ব্রেকেট দিলাম, আর নিচে হচ্ছে x square plus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার আর minus x square minus x y plus y square, এটা আমরা ব্রেকেটে রাখবো। আচ্ছা, এবার দেখো তো এখানে এটা এটা কিন্তু কাটা যায়, তাহলে এখানে কি থাকে? X square minus x y plus y square, এই মাইনাস চিহ্ন দিয়ে আমরা এই ব্রেকেট দিয়েছি, ব্রেকেটটা উঠিয়ে দেবো, তাহলে মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস এক্স ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার চলে যাবে, এই মাইনাস এক্স ওয়াই প্লাসের এক্স ওয়াই চলে যাবে, প্লাসের ওয়াই স্কোয়ার মাইনাসের ওয়াই স্কোয়ার চলে যাবে, সর্বশেষ থাকবে জিরো। তার মানে আমরা ঘ নম্বরের রেজাল্ট 0। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা খুবই সহজে চমৎকারভাবে বুঝতে পেরেছো। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের চাহিদা অনুযায়ী যদি আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকো। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, যেটা তোমাদের অনুরোধও থাকতে পারে অথবা আমি আমার পছন্দ অনুযায়ী তোমাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।